Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সেফ আছো। আমি খুব ভালো আছি। আর চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো ফিফথ মে আর এখন ঘড়িতে বাজে হলো সাড়ে বারোটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের দিনের স্পেশাল কি, যেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো, আজ হলো আমার বোনের ফাইভ ইয়ার্স birthday. তো তার জন্যই আজকে ভাবলাম ছোটো করে একটা vlog করা যেতেই পারে। তো চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার বোনের পাঁচ বছরের জন্মদিন, যেটা খুব ছোটোর মধ্যে আর কি বাড়িতে সেলিব্রেশন করা হবে। তো আমি ভাবলাম আজকে একটা ভিডিও করা যেতেই পারে। আর পাশে কিন্তু অলরেডি আমার বোন আছে, চলে চলে। আর আমি বলেছি তাড়াতাড়ি আয়, ভিডিও করবো। এই সেদিন আগে দু হাজার উনিশ সালে ওকে হসপিটাল থেকে নিয়ে আসলাম কোলে করে, আর আজকে পাঁচ বছর হয়ে গেল, তাই তো? প্যাকা, আমি ওকে প্যাকা, পিকি, পুকু অনেক নামেই ডাকি। আর ওর নাকের এখানটায় দেখো কী সব বেরিয়েছে গরমে।
চুপ করো না, একটা ছবি তুলছি না, ছবি না মানে ই করছি।
সবাইকে বলে দে যে আজকে আমার হ্যাপি birthday, তোমরা সবাই আমাকে উইশ করো,
আজকে আমার হ্যাপি birthday, তোমরা সবাই আমাকে উইশ করো।
আজকে আমার জন্মদিন সেলিব্রেশন হবে। বল বল আজকে আমার জন্মদিন সেলিব্রেশন হবে, দিদি তোমাদের দেখাবে সব।
আজ আজকে আমার জন্মদিন সেলিব্রেশন হবে, দিদি তোমাদের দেখাবে সব।
আর এখন কি হচ্ছে বল? বল এখন আমাদের গেট হচ্ছে,
এখন আমাদের গেট হচ্ছে,
তারপরে সব হবে।
সব হবে,
আর তোমরা সবাই দেখো কিন্তু ভিডিওটা লাস্ট অবধি।
তোমরা সবাই দেখো কিন্তু ভিডিওটা লাস্ট অবধি।
তোমাদের সাথে অনেকক্ষণ আগে কথা হয়েছিল, তারপর আমি ঝটপট আগে স্নান করে নিয়েছি। আর এখানে পুকুও চলে এসেছে একদম স্নান টান করে। আর যেহেতু স্নান করছি তাড়াতাড়ি, কারণ সব কিছু গোছাতে হবে। আর এখন আমি ইউজ করবো এইটা, যেটা খুলতে গিয়ে এখানে সব বেরিয়ে গিয়েছে। এটা আমি পার্পল থেকে কয়েকটা জিনিস নিয়েছি, সেখান থেকে এটা ছোটোটা ফ্রি দিয়েছে। এটা হলো ওই পিল অফ মাস্ক টাইপের গোল্ডেন পিল অফ মাস্ক। আমি ভাবলাম আজকে এটা ইউজ করে দেখি কীরকম কী হয়। তো চলো ইউজ করি। তো আমি ইউজ করে নিয়েছি। আমি প্রথমে ফোনে দেখে দেখে করছিলাম, তো পাচ্ছিলাম না বলে আয়নায় গিয়ে করে আসলাম। তো বলতে গেলে প্রায় শেষ হয়ে গেছে, হয়তো আর একদিনই হবে। তো যদি এটা ভালো কাজ করে তাহলে আমি এটা অবশ্যই কিনবো, যেহেতু এটা স্যাম্পল প্যাক একদম একটুখানি। তো এটা এখন মোটামুটি দশ মিনিট মতো রাখবো, তারপর তুলে দেবো। তো দেখি চলো দশ মিনিট রাখার পর কেমন গ্লো আসে তোমাদের সাথে শেয়ার করছি।
করে নিয়েছি, করে নিয়ে আমি তারপর টোনার অ্যাপ্লাই করে আমার যে ময়শ্চারাইজার যেটা আমি ইউজ করি সেটাও ইউজ করে নিয়েছি। তো আমি না হালকা একটা ডিফারেন্স মানে দেখতে পাচ্ছি, মানে খুব হিউজ ডিফারেন্স দেখতে পাচ্ছি না, হালকা একটা গ্লো কাজ করছে। পিল অফ করলে যে নাকের হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো আছে সেগুলো উঠে যায়, কিন্তু এটাতে আমি দেখলাম টোটালি কিচ্ছু উঠেনি, যেরকম ছিল সেরকমই আছে। তো আমার এমনি এখানে খুব ব্ল্যাক হেডস জমে যায়, যেটা আমি কদিনের মধ্যেই আমার কটা প্রোগ্রাম আছে সেই শোগুলো মিটে গেলে আমি হলো ফেসিয়াল করাবো, তখন ওগুলো ভালো করে তুলে আসবো। অনেকদিন আমার মুখে ফেসিয়ালও করা হয় না। তো যাই হোক, এখন হলো আমি লাঞ্চ করবো, আর ওদিকে সবাই প্যান্ডেলের যে কাজগুলো দাদারা সব মিলে করে নিচ্ছে, দেন ওরাও লাঞ্চ টাঞ্চ করে নিয়ে তারপরে বেলুন ফোলানোর কাজটা হবে। কারণ এখন বাইরে বিশাল রোদ্দুর বেরোয়, এখন যদি বেলুনগুলো ফুলে লাগিয়ে দিই সব বেলুনগুলো সন্ধ্যের মধ্যে চুপসে যাবে। তো ওই জন্য এখন কোনো বেলুন ফোলানোর দিকে যাইনি। ওই জন্য বললাম না সবাই স্নান টান করে একেবারে খেয়ে দেয়ে নিয়ে একটু বিকেল হোক, দেন ওই বেলুনের একটা ছোট্ট করে গেট করা হবে, আর যেখানে কেক কাটা হবে সেখানেও আর কি একটু বেলুন দিয়ে ডেকোরেশন করা হবে। সব কিছু কিনে আনা হয়ে গেছে। তো চলো ঝটপট আগে লাঞ্চটা করে নিই, তারপর কী কী হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে প্যান্ডেলের লোক, আর ওই যে ওপরে আরেকটা প্যান্ডেলের লোক, এদেরকে আমি ভাড়া করে নিয়ে এসেছি।
এই কারণে বিশাল জোর হচ্ছে হাওয়াটা।
যে কিসের প্যান্ডেল হচ্ছে বল, কিসের প্যান্ডেল হচ্ছে এখানে ক্যামেরাতে বল, বল কিসের প্যান্ডেল হচ্ছে এখন?
আমি না, আমার birthday.
তোর birthday. এখন এই যে এতক্ষণ প্যান্ডেলের লোক ছিল, এবার কারেন্টের লোক হয়ে যাবে। উনি এখন এই যে লাইটটা লাগাবেন। সব আমাদের বাড়ি একসাথে সব মিস্ত্রি আছে, কারেন্ট, প্যান্ডেল, তাই তো, বেলুন, সব সব এই একটা মিস্ত্রি সব কাজ করে দেবে।
লোক আর কারেন্টের লোক, বেলুনের লোক। ভাত না, আমাকে না খেতে পারবো না।
খা, তুই তো হাত দিয়ে খেতে পারিস তো, খা। পায়েস খা, পায়েস,
তাই না
পায়েস খা একটুখানি। জন্মদিনে পায়েস খেতে হয়।
কতবার সবাই বলার পর ও একটু নিজে কিছু মুখে দিল। এখনও একা হাতে খেতে শেখেনি, ওর মাই খাইয়ে দেয়। মাঝে মাঝে একটু টুকটাক খাবারগুলো একা হাতে খায়, কিন্তু পায়েস খেতেও একদমই ভালোবাসে না। অনেকবার বলার পর শুধু ফটো তোলার জন্য ওই যে মুখের কাছে নিয়ে গেছে, কিন্তু একটুও খায়নি।
তোমরা যে ফোনের ভিডিওটা দেখছো সেটা হলো আমার দাদার ফোনের আইফোনের ভিডিও হচ্ছে। দেখো কোয়ালিটি আমার আকাশ পাতাল তফাৎ, মানে আমার ফোনটা আর কি খারাপ, এটা ভালো অবশ্যই। তো এখন আমরা যাচ্ছি যেখানে রান্না বান্না হচ্ছে সেখানে। চলো, কি বললি বল?
আসতে বলবো না, ওই অনেক বড় হাঁড়ি।
হ্যাঁ বল বল।
ও কিসের রান্না হচ্ছে এটা?
বিরিয়ানি।
কিসের, কার জন্য রান্না হচ্ছে?
আমার হ্যাপি birthday র জন্য।
তাই?
হ্যাঁ।
এখন এই যে দেখছো কালো মতো, এখানে এখন গেট করা হচ্ছে, যেটা গোল্ডেন আর কালো বেলুন দিয়ে। তো ভাই সব কিনে এনেছে, আর এখন গেটটা করা হবে। আরে আরে
कैसा लगा? দে, ঠিক আছে, একটু ঠিক আছে, ওই সাদা দড়ি দাও।
এই হচ্ছে আমি এখন, এই সব গেট বানানো চলছে। এই যে প্রফেশনাল বেলুন গেট করছে, যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখনো কমপ্লিট হয়নি, এখন সব এইটুকু হয়েছে। যোগাযোগটা আমার সাথে করবেন, আমি মিস্ত্রি নিয়ে গিয়ে করিয়ে দিয়ে আসবো। তো চলো গেটটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে একদম ওস্তাদ, দাও কি সুন্দর করে দিয়েছে। কত লোক বলছিল হবে না হবে না হবে না, তাদেরকে একটু দেখিয়ে দিই, তাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই লোক, এই এই যে এই লোক, এই লোক সব বলছিল হবে না হবে না। এই হচ্ছে আমাদের গেট, একদিকে একটু কম হয়েছে, এখানে যেহেতু জায়গাটা শর্ট তো এর মধ্যেই আর কি হবে। এবার ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা, ওখানে যাব গিয়ে, ওখানে গিয়ে ওখানে ওখানে গিয়ে এবার আরো যে বেলুনগুলো আছে সেগুলো লাগাবো।
কিছু জন কিছু হবে না বলছিল,
চলো, এই হলো আমাদের গেট,
কিছু ব্যক্তি বলছিল এখানে গেট হবে না দড়ি দিয়ে।
তাদেরকে একটু দেখিয়ে দিই। যে যে এই যে এই ব্যক্তি, এই ব্যক্তি বলছিল যে গেট ফেট করা যাবে না, কিচ্ছু হবে না। তো ফাইনালি আমি আর আমার ভাই মিলে এটা করে দেখিয়েছি, তাই তো রনি?
হ্যাঁ।
এখন হলো আমরা এই জায়গাটা ডেকোরেশন করব পুরো বেলুন দিয়ে, তারপরে হ্যাপি birthday যে লেখা সেগুলো দিয়ে আমি আর ভাই দুজনে করব। ওই যে সব ওখানে রেখেছি, আর ঘরে সব বেলুন টেলুনগুলো ফোলানো হয়ে গেছে। এটা আমরা ওই ডেকোরেশনের এ হলো গুগল থেকে নামিয়ে নিয়েছি, সেটা দেখেই করার চেষ্টা করবো, যেটা খুব সিম্পলের মধ্যেই, তো সেটাই করব এখন এখানটায়। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি দেখো গেটটাও তো খুব সুন্দর করে করেছি, আর এটাও আশা করি খুব ভালোই হবে।
সাজাতে সাজাতে কারেন্টও হয়ে গেছিলো, প্রায় আধা ঘন্টা কারেন্ট ছিল না। তো আমি অন্ধকারেই পুকুকে সাজিয়ে দিয়েছি। এই হলো আমার পুকুর আজকের লুক, কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। ন্যাড়া টাকু, ন্যাড়া টাকলা মাথায় মুকুট পড়েছে। আর এই জামাটা ওকে আমি পুজোর সময় দিয়েছিলাম, সেটাই পরেছে। আর ওদিকে সব ডেকোরেশন কমপ্লিট, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে আটটা। তো চলো আমি আগে ঝটপট রেডি হয়ে নেই, গিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই হলো আমার লুক, আমিও রেডি হয়ে নিয়েছি। আর আমি পরেছি এই চুড়িদারটা, এই চুড়িদারটা তোমরা অনেকবারই দেখে নিয়েছো। আর এই চুড়িদারটা আমার খুব পছন্দের একটা চুড়িদার। আর মেকআপ আমি কিছুই করিনি, জাস্ট কম্প্যাক্ট, একটু লাইনার, একটু আইশ্যাডো, ব্লাশার, লিপস্টিক, ব্যাস একদম ফুল রেডি। চলো এবার ওখানে যাই, গিয়ে তোমাদের আগে ডেকোরেশনটা আমি দেখাবো, কারণ তখন তো আর ভিডিও করতে পারিনি, খুব তাড়াতাড়ি ডেকোরেশন করছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো চলো ফুল ডেকোরেশনটা তোমাদের দেখাই, আর তারপর ওখানে যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
বেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা। সে যে পথ চলে বুকে ঝড় তুলে জেগে ওঠে ঘুমনো আশা।
এই ছিল আমাদের ডেকোরেশন, যেটা পুরোটাই কিন্তু আমরা নিজেরা করেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এরপরে আস্তে আস্তে লোকজন আসাও শুরু হয়ে গেছে, আর তারপর শুরু হয়েছিল ওর আশীর্বাদ পর্ব।
পারবো ওই শাকে? কি শাক?
এ ভালো লাগছে, হেভি লাগছে তো।
ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। সবাইকে দিতে হবে। ওখানে এবার কেক কেটে নিই, তারপর দেবো সবাইকে।
এবার তাড়াতাড়ি কেক কাট, তো কেক কাট। এই এই কেক কাটার জন্য কেক কাট, ছুরি দে।
যাও, একে নাও, একে একটু কোলে নাও তোমরা সবাই মিলে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
এই কেক দিচ্ছিস না।
সবাই মোটামুটি আশীর্বাদ করেছে, আমিও একটু করে দিলাম। তারপরে আমি একটু চিকেন পকোড়া নিয়ে নিলাম, একটু খাওয়া দাওয়া করলাম। তারপর আরও লোকজন আসবে বলে কেক কাটার জন্য একটু ওয়েট করছিল।
এখনো ফটো দেবো। আরে না, মার কাছে দিয়ে দাও।
বলো thank you, বলো thank you বলো।
Thank you ball, ball.
যাও, ওখানে বসো, বোনের পাশে বসে যাও, বোনের পাশে যা যা যা, লাইন দে।
Thank you ball.
মেয়ে ডাকছে সব।
আগে কাটিস না, কাটিস না, আগে আশীর্বাদ করা হবে।
কাটি আমি এইভাবে এইভাবে ওই দেখো।
এদিক তাকাও।
কত টান করবো দাদা, তাও হবে নে কাট।
Happy birthday to you, birthday to you, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ দাও, এটা দাও, বেশি করে দাও। এই গেল গেল গেল।
এই দেখ এবার এবার ফু দে, ফু দিয়ে নেবা।
নেবে নেবে।
এবার কেক কাট। এবার দে।
কেটে থেকে কে খাবে?
কাট।
কে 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 খাবে খেয়ে নে।
কি একটু বরফ দেওয়া তো।
আমি নিজে কাটতে পারবো। খা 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 খা। এই কে খাবে? আমি পরে খাবো, আমি পরে খাবো। তোর মধ্যে তুই খা। প্রথমে তোরা খাবি।
কেক কাটা হয়ে যাওয়ার পর অনেক লোকজন এসেছিলো, সবার সাথে টুকটাক কথাবার্তা বলছিলাম, গল্পগুজব করছিলাম। তারপর ক্যাটারিং ঘরে রান্না করতে দেওয়া ছিল, তারা এসে সব দিয়ে গেল। আর বাড়ির লোকজনরাই দেওয়া থাওয়া করছিলো, বেশি লোক ছিল না, ওই পঞ্চাশ ষাটজন মতনই আর কি ছিল। আর আমার ভাইকে দেখো, সকাল থেকে হেন কোনো কাজ নেই যে ও করিনি, প্যান্ডেল করা থেকে শুরু করে বেলুনের গেট, লাইট লাগানো, আর এখন দেওয়া থেওয়াও ও সব করছে, মানে ও একাই একশো, আর কাউকে দরকার হবে না। তারপর মোটামুটি সবার খাওয়া দাওয়া হওয়ার পর আমরা বাড়ির লোকরাও এখানে খেতে বসে গিয়েছি।
তাহলে তোর birthday হয়ে গেল তো, ভাল লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
আর একবার হবে পরের বছর এরম করে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাবাকে বল, এখন থেকে বলে দে, বল পরের বছর মোহন বাড়ি ভাড়া করে, ঠিক আছে?
টাকা কোথায় পাবো না?
টাকা কোথায় পাবি? বাবা দেবে,
ও তো অনেক টাকা লাগবে।
অনেক টাকাই বাবা দেবে।
অনেক টাকা বাবার কাছে নেই।
আছে আছে।
নেই মানে নেই, নেই মানে নেই, নেই মানে নেই।
সত্যি কথা বলতে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না ভিডিও করা খুব ইম্পসিবল হয়ে দাঁড়ায়, এত লোকজন, সবাইকে মানে সবার সাথে কথা বলা, তারপর যেহেতু বাড়িতেই অনুষ্ঠান হয়েছে তো বাড়িতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো সব দেখাশোনা করার জন্য ওই জন্য না সেভাবে ভিডিও করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখন ঘড়িতে বাজে রাত একটা, অনেক বিরিয়ানি বেশি হয়েছে তো সেগুলো সব ঠিকঠাক করা হলো, অনেক পায়েস বেশি হয়েছে, আরও চাটনি পাঁপড়ও সব বেশি হয়েছে, মোটামুটি সব বেশি হয়েছে, সেগুলো সব গুছিয়ে টুচিয়ে রাখা হলো। এখনও ওখানে কাজকর্ম চলছে, আমি চলে এসেছি এখন একটা বাজে। ছিল আমার বোনের পাঁচ বছরের জন্মদিনের স্পেশাল একটা ছোট্ট ব্লগ, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করছো পাশে বেল আইকনটি প্রেস করে দিও। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকেও ফলো করে দিও। তোমরা চাইলে কিন্তু আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, সব কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও চেক আউট করে এসো। চলো তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।